হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁদে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাহিছে সুখে। সকালে রাখাল চলিয়াছে মাঠে, বিকালে ঘরের মুখে। বালক বালিকা ভাই বোনে মিলে খেলিছে আঙিনা কোণে। কোলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে। কেহ হাটে যায়, কেহ বাটে যায়, চলেছে যে যার কাজে। কত জনরব, কত কলরব উঠিছে আকাশ মাঝে। পথিকেরা এসে তাহারে শুধায়, কে তুমি কাঁদিছ বসি? সে কেবল বলে নয়নের জলে, হাতে পাই নাই শশী। সকালে বিকালে ঝরি পড়ে কূলে অযাচিত ফুলদল। দক্ষিণ সমীর বুলায় ললাটে দক্ষিণ করতল। প্রভাতের আলো আশিস পরশ করিছে তাহার দেহে। রজনী তাহারে বুকের আঁচলে ঢাকিছে নীরব স্নেহে। কাছে আসি শিশু মাগিছে আদর, কণ্ঠ জড়ায়ে ধরি। পাশে আসি যুবা চাহিছে তাহারে, লইতে বন্ধু করি। এই পথে গৃহে কত আনাগোনা, কত ভালোবাসাবাসি। সংসারে সুখ কাছে আছে তার, কত আসে যায় ভাসি। মুখ ফিরাইয়া সে রহে বসিয়া, কহে সে নয়ন জলে, তোমাদের আমি চাহি না কারেও, শশী চাই করতলে। শশী যেথা ছিল সেথায় রহিল, সেও বসে এক ঠাই। অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই। এমন সময়ে সহসা কি ভাবি চাহিল সে মুখ ফিরে, দেখিল ধরণী শ্যামল মধুর সুনীল সিন্ধু তীরে। সোনার ক্ষেত্রে কৃষাণ বসিয়া কাটিতেছে পাকা ধান। ছোট ছোট তরী পাল তুলে যায়, মাঝি বসে গায়ে গান। দূরে মন্দিরে বাজিছে কাসর, বধূরা চলেছে ঘাটে। মেঠো পথ দিয়ে গৃহস্থ জন আসিছে গ্রামের হাটে। নিঃশ্বাস ফেলি রহে আখি মেলি, কহে ম্রিয়মাণ মন, শশী নাহি চাই যদি ফিরে পাই আর বারে এ জীবন। দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয়, প্রতি দিবসের হরষে বিষাদে চিরকল্লোলময়। স্নেহসুধা লয়ে গৃহের লক্ষ্মী ফিরেছে গৃহের মাঝে।
প্রতি দিবসের করিছে মধুর প্রতি দিবসের কাজে। সকাল বিকাল দুটি ভাই আসে ঘরের ছেলের মতো। রজনী সবারে কুলেতে লইছে নয়ন করিয়া নত। ছোট ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ। প্রতি নিমেষের ভালোবাসাগুলি ছোট ছোট হাসি মুখ। আপনা আপনি উঠিছে ফুটিয়া মানব জীবন ঘিরি। বিজন শিখরে বসিয়া সে তাই দেখিতেছে ফিরি ফিরি। দেখে বহুদূরে ছায়াপুরী সম অতীত জীবন রেখা, অন্তর্বীর সোনার কিরণে নতুন বরণে লেখা। যাহাদের পানে নয়ন তুলিয়া চাহেনি কখনো ফিরে, নবীন আভায় দেখা দেয় তারা স্মৃতিসাগরের তীরে। হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পূরবী রাগিনী বাজে, দুবাহু বাড়ায়ে ফিরে যেতে চায় ওই জীবনের মাঝে। দিনের আলোক মিলায়ে আসিল, তবু পিছে চেয়ে রহে, যাহা পেয়েছিল তাই পেতে চায়, তার বেশি কিছু নহে। সোনার জীবন রহিল পড়িয়া, কোথা সে চলিল ভেসে? শশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে?